অনেক আগেই প্লে অফ নিশ্চিত করেছেন রাজশাহী ও সিলেট। তাদের লড়াইটা হলো এখন পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার লড়াই। তাই তো আজ মাঠে নেমেছিল রাজশাহী ও সিলেট, যেখানে শুরুতে ব্যাট করতে নেমেছিল রাজশাহী, যেখানে শুরুতে ব্যাট করতে নেমে তাদের দুই ওপেনারকে হারিয়ে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে ভুগতে থাকেন দলটি। এরপর দর্শক দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। তবে নাজমুল হোসেন শান্ত থেমে যান মাত্র চৌত্রিশ রানে, একুশ বলে চৌত্রিশ রান করে টেবিলিয়নে ফিরে যান। তারপর জেসম নিশামকে নিয়ে কিছুটা তাণ্ডব শুরু করছিলেন মুশফিকুর রহিম। তবে নিশাম আউট হয়ে টেবিলিয়নে ফিরে যান, মাত্র বারো রান করেন। তবে এক প্রান্ত আগলে রেখে অবিশ্বাস্য ব্যাটিং করেন মুশফিকুর রহিম। তার অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত রাজশাহী জিতার মতো স্কোর করতে পারেন।